নমস্কার, শুভ সকাল। DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখো কি সুন্দর ফুল ফুটেছে আমাদের বাড়ির গাছগুলোতে। এটা মেজদি ভাইয়ের বাড়ির থেকে একটা ডাল এনে লাগিয়েছিলাম, তাতে ফুল হয়েছে। কি সুন্দর না ফুলগুলো, কালারগুলো কি সুন্দর দেখতে। বাড়িতে যাই লাগাও না কেন, যদি খুব সুন্দর করে জিনিসগুলো হয়, ফুলই বা ফলই যেটাই হয় না কেন, মনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আনন্দ আসে, তাই না বলো? আর এই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এই যে দেখো আমাদের ম্যাওগুলো যেভাবে যাচ্ছে, মনে হচ্ছে কাঠবিড়ালি হাঁটছে। ওরা সারাদিনই এভাবে পেছন পেছন আমার ঘুরে বেড়ায়। আর এই যে গাছটা, এটা আমার ননাসের বাড়ির থেকে আনা হয়েছিল, ননাস নিয়ে আসছিল, তারপরে লাগিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর হয়েছে। আরও অনেক ফুল গাছ আমি বাড়িতে লাগিয়েছি, যখন ফুল হবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি আর আমার বর দুজনেই কিন্তু বাড়িতে গাছ লাগাতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, চলে যাব সোজা রান্নাঘরে। বর বলেছে সকাল সকাল ও ডিমের অমলেট খাবে, তো আমাকে বললে একটা ডিমের অমলেট করে দাও, আমি খাবো। বললাম ঠিক আছে। তো চলো চটপট করে ডিমের অমলেটটা করে নিই। এই তো তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডিমটাকে গুলিয়ে রেখেছিলাম, পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে দিলাম। এই তো হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। আর আমার হাতে ডিমের অমলেট কিন্তু বেশ ফুলে, সেটা আমার কথা না, এটা হচ্ছে আমার বরের কথা। আমি যখনই ডিমের অমলেট বানাই না কেন, আমার বর সবসময় বলে বাহ কী সুন্দর ফুলেছে। আর ডিমের অমলেট হতে হতে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করিনি। কাল সন্ধেবেলায় আমি আর আমার বর দুজনে মিলে এক জায়গায় গিয়েছিলাম, তো সেই ভিডিওটাও আজকে তোমাদের সাথে এখানে শেয়ার করব। এই যে হয়েই গেল, দেখেছো কি ফুলেছে? তাহলে আমার বর মনে হয় ঠিকই বলে। এই তো হয়ে গেল, এখন বরকে দিয়ে দিব এটা। তারপরে সন্ধেবেলা রেডি হয়ে আমি আর আমার বর দুজনে মিলে চলে গেলাম জংশন যুবসংঘ কালীবাড়িতে। আর তোমরা তো সবাই জানো কালকে কে এসেছিল, ওকেই দেখতে যাচ্ছি সবাই। প্রচুর লোক হয়েছে, সবাই চলেও আসছে। তারপরে আমরা যাচ্ছি, যেহেতু গাড়ি ভিতরে ঢুকতে দিচ্ছিল না, তার জন্য গাড়িটা বাইরে পার্ক করে তারপরে আমি আর আমার বর দুজনে মিলে চলে আসলাম জংশন কালীবাড়ি যুবসংঘ ক্লাবে। বা কী সুন্দর হয়েছে না! আর দেখো কত লোক, প্রচুর লোক হয়েছিল। মন্দিরটাও খুব সুন্দর বানিয়েছে কিন্তু। হাই হ্যালো ছড়ো, রাধে রাধে বলো, তাকে দেখার জন্যই কিন্তু আজকে এখানে চলে আসলাম আমি আর আমার বর দুজনে মিলে।
প্রচুর লোক হয়েছে। এই যে রাধা কৃষ্ণ, খুব সুন্দর লাগছে।
इस पूरे ब्रह्मांड को, इस पूरे संसार को दुर्ग बताया गया है। और जो इस दुर्ग को संभालती है वो दुर्गा है, दुर्गा देवी है। और जो और दुर्गा देवी इस पूरे संसार को, इस पूरे ब्रह्मांड को संभालने वाली है। जब कोई राम देता है, लायन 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 दंड देता है, और दुर्गा देवी उन पे प्रहार करती है, अपने त्रिशूल से प्रहार करती है।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
तो अगर आप दुर्गा देवी के
টাটা।